পদ্মবিল দেখতে আসলাম। এই এ আল্লাহ,
আল্লাহ আকবার। এ নুরুল কা আল্লাহ আকবার।
বসলে আর তো ভিডিও করে না। তো গাইস আমি পড়ে গেছিলাম আসলে। যাক, আমাদের নৌকাটা ছোট, সব নৌকাগুলোই ছোট, তারপর রিস্ক রূপে ভিডিও করছি, ভালো লাগছে।
সামনে তো একটা ভিডিও মানে ছবি তুলতে আমাকে তিনজন বাড়া, আমরা খালি বাদ করে দিই।
সবাই হলো আমাদের আগে সামনে আছে, আমরা পিছনে পড়ে গেছি।
এ কাকা
কে আমাদের সামনে যাইতে দিব না,
দেবে
আমরা সামনে না গেলে ছবি তুলতে পারবো না,
ছবি আমরা তুলবো না, তুলবো না।
আর তুলবো না। হ্যাঁ অনেক তুলছে।
আচ্ছা দে মোবাইল
বড় ভাই আপনার নাম কি ভাই?
অয়ন ভাই, অয়ন ভাই,
হুমায়ুন।
ফাইন।
হ্যাঁ
অয়ন ভাই।
অয়ন অয়ন
অয়ং বাইং।
এ আস্তে ভাই, আস্তে
যান ঢেলে ঢুলে আপনি ভিতরে যান, যান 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 ভাই যান।
এ কি হয়েছে এখানে?
এই হাসান ভাই পিছিয়ে থাকেন, পিছিয়ে থাকেন।
আবার বাইরে বানি তো মায়া।
এ হরেন পপ পপ।
এই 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 জায়গাতে কি ট্রাফিক নাই?
এ এখানে ট্রাফিক পুলিশ দরকার, ট্রাফিক পুলিশ দরকার এখানে, ট্রাফিক পুলিশ দরকার।
মামা ভিডিও করো, হ্যাঁ একদম যাওয়া পর্যন্ত ভিডিও করো।
হ্যাঁ রে টান দে।
হাসান ভাই আমাকে আগে যেতে দিবেন না?
না না, বাইরে যান।
যান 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 যান,
এ খয়ের কাকা দাঁড়াও,
কেউ ধরে নাই আপনি।
ওই ধরে বইছে ওই জায়গা।
হ্যাঁ
অনেক গর্ব।
কই কই কই, আমরা তো যাইতে পিছিয়ে পড়ে গেছি।
টান দেন টান দেন টান দেন।
আমরা ওদিকে যাইলে পারতাম না, ওদিকে তো আসছে।
এ ট্রাফিক পুলিশ কি এখানে নাই?
নাই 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 নাই,
টান দেন।
আমার আবার এই জায়গা আসা লাগবে।
হ্যাঁ
এই যে গেরে লোক রয়েছে
আবার আসা লাগবে। কয়জন লোক?
তিনজন।
তিনজন তো নেওয়া যাবো না, একজনই তো তাহলে বা দুজনই তো তাহলে যেতাম আর কি। আমরা কি পদ্মা পদ্মা পদ্ম পদ্ম পুকুর না বিল?
পদ্ম বিল
পদ্ম বিলে আসছি, ঘুরতে আসছি। যাই হোক আমরা ঘোরা হয়ে গেছে, এখন বাসার দিকে রওনা দিছি। সবাই সামনে, আমরা আমার থাকার কথা ছিল সবার সামনে, আমি সবার পিছিয়ে পড়ে গেলাম আর কি। তার কারণে সবাইকে দেখাতে পারলাম না, ভিডিও করতে পারলাম না। তারপর চেষ্টা করতেছি ভাই ভাই একটু তাড়াতাড়ি, ভাই তাড়াতাড়ি, জানি আপনার কষ্ট হইতাছে। মামা তুমি কি ভিডিও করছো আমি জানি না, ফোনটা পড়ে গেলে শেষ।
মানে বাতায় বাড়ি দেবে না, 1.5 লাখ টাকার হন।
যত না হয় এন্ডে আমি যাবো না।
1.5 লাখ টাকার ফোন।
আমরা আসছি আসছি, কত সুন্দর জায়গায় আসছি।
না শোন, হয়ে যাবি ভরা সাথে জল জল তো করবে না কতক্ষণ
হ্যাঁ,
আরে দরকারের লোকেশন ভাই ফেলালি ওই যে ওই জায়গাটা পুকুর আছে, ওই জায়গায় ফেলেন দুপুর ছাড়া উঠতে পারবেন।
ট্র্যাক করবো।
এদিকে তো গভীর বেশি না,
এইদিকে গভীর কম, এক জায়গা আছে 42 হাত জল।
42 হাত, তো অনেক গভীর।
তাহলে যাতে যাতে নিশেষ বন্ধ যাবে।
হ্যাঁ, যাতে যাতে
হ্যাঁ হাউন আঙ্কেল আবার ট্রাফিক।
এ বাদন অনেক আছে, কি করিস তুই?
বাদনে বাদন বাদন বাদন। মামা সবাই ভিডিও করে কিন্তু। হ্যাঁ,
আরে মনে হয় তুই ওই দৃষ্টি পারে যা
এই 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 সাবধান, তুমি দরকার আছে এটা
আমরা আর এক হতে তাড়াতাড়ি চলে যাই। না গাড়ি থামান লাগছিল, এবার টান দিই।
টান দাও, পাল্টে টান দাও, সামনে দিকে যেতে দাও।
না পারুক।
এ হাউন আঙ্কেল
এই যে আর একটু আগে আসলে ভালো থাক, আমরা শর্টকাটে আর কি ভালো মজা হয়েছে, তাই না ভাই?
আমরা এইবার আগে চলে যাচ্ছি নাকি শর্টকাটে।
আত্মা ব্যথা হয়ে গেছে।
খামোশ
এই যে স্যার,
কে ভাই
এই যে
শেষ মানে?
5 লাখ টান। এবার যে যত জোরে টাইনি পারে।
ওই জায়গাতে ওই ভাই পড়বে, ওই ভাই পড়বে বিপদ।
হ্যাঁ যান, আমগো লয়ে যান ভাই, সামনে লয়ে যান ভাই। হাসান ভাই ঠিক আছে, নৌকা ভালো চালাইতে হাসান ভাই। হ্যাঁ, আমরা এখানে অনেকটা সময় দিছি, এখন চলে যাচ্ছি বাসার দিকে।
এখানে কিন্তু বালি গাড়া আছে দেই।
বেশি সময় এখানে দিব না, কারণ অন্ধকার হয়ে যাচ্ছে, তার কারণে আমরা বাসায় চলে যাচ্ছি। সবাই সামনে আছে, সামনে যাওয়ার চেষ্টা করতেছি, কারণ এখানে ঘাসের জন্য আমরা সামনের দিকে আগাইতে পারতেছি না, অনেক কষ্ট লাগতেছে বড় ভাইয়ের, তাই না ভাই? অনেক কষ্ট লাগতেছে, তার জন্য আসলে সামনের দিক যেতে পারতেছি না, তারপর অনেক চেষ্টা করতেছি। এই মামা কই তোমাকে আর কি ভিডিওতে নিব না?
আমাকে তো ছবিতেই নেন নাই, তো ভিডিওতে কি নেবেন এখন?
কই কই কই? হ্যাঁ ও মামা একটু মাথাটা ঘোরাও খালি। এই তো মামা দেখা গেছে। ঠিক আছে ভাই, ওই যে সামনে সবাই সামনে গেছে, আমরা এখন সামনের দিক চলে যাব।
এ হাসান সাহেব তুমি কি চালাচ্ছ
ও ভাই পাল্লা দিছে নাকি?
ভাই? টান দেন দিবা।
ও ভাই হাসান ভাইয়ের কি দরকার না ভাই? আমরা পদ্ম পুকুর, পদ্ম বিল, আমার পুকুর এসে পড়ে খালি, বুঝছো? তোমাকে ভাই পুকুরে থাকতে থাকতে এখন পুকুর এসে পড়ে।
এ মোতাকে লাভ দিস নে
ও
ভাইয়া।
হ্যাঁ, এই যে যে মুক্তাকি মাম্মা, এই যে
ভাইয়া
টাটা।
ইয়ো ম্যান,
আমরা আগে চলে আসলাম। কই কই কই, একজন রে ফালাই দিয়ে আসছি, এখন আরো দুইজন আছে, পাই না, তিনজন আছে, ধরতে পারি কিনা তা যাই না আমরা। মামা ধরতে পারমু? মনে হয়
ইনশাআল্লাহ চেষ্টা করে দেখলে সম্ভব সব।
সম্ভব না, কিন্তু এই বাইরে আমাদের বাইরে না অনেক কষ্ট হয়ে যেতেছে।
আমাদের পাইলট ভালো, আমাদের পাইলট ভালো আছে।
পাইলট ভালো আছে, ভালো আছে না?
হ্যাঁ, আমাদের পাইলট ভালো আছে।
যাক, অনেক ভালো লাগতেছে। আপনারা দেখতেছেন ছোট একটা নৌকা নিয়ে আসছি। ওরে ওরে ওরে, বাই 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 বাই।
এ ভাত তো কি করিস?
কি নাম ওনার? নাম কি?
পার্থ।
পাথর,
পার্থ
পার্থ। ও পার্থ ভাই, ও মাঝি ভাই,
পানি গেছে একজন।
ও মাঝি ভাই দাঁড়াও
এ হারুন আঙ্কেল,
লাফালি গুতায় না, একদম থাবায় বুট করে লামানি একেবারে। জামিল মোবাইল পড়ে যায় জামিল।
না, মোবাইলটা সাবধানে রাখছি।
আপনারটা সমানে দাঁতে যা।
এ আছে রিক্স।
কই হ্যাঁ মামা, তুমি কিন্তু সাবধানে রাখবো মোবাইল, যাই করো।
এরে মন, আমি কোন এই গেটে যাবো ভাই, আমরা এই গেটে যাই।
কোন গাড়ি? ও যে
আচ্ছা টান দে দেন,
হ্যাঁ, আমাকে তো ওইখানে যাবে, একসাথে যেতেছেন সবাই নাকি?
আমরা যেহেতু উঠছি সেখানে নামতেছি।
ভাই আমি আবার তো
ও দেন, নামাই দেন, প্রবলেম হচ্ছে।
দেন টান দেন।
যা ভিডিওটা অনেক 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 বড় হয়েছে, ভিডিওটা আর বেশি বড় করব না।
ওই নেন কোয়ানে যায়, ওই নেন কোয়ানে যায়। প্রথম ভিডিও বড় হয়ে যাচ্ছে মেলা, বুঝি কদিন উঠে পড়ে গেছে দেখতেও না।
আসলে ওই পাশটা হইলো অনেক সৌন্দর্য,
এ ওরা কোয়ানে যায়,
এই পাশটা। হ্যাঁ
ওরা কোয়ানে যায়। আচ্ছা এই লাইনে গুলি দেন।
ভাই একসাথে যান ভাই।
এ ভাই আর কিচ্ছু করে নাই ভাই, জান আপনার যাওয়া লাগবে।
হারুন আঙ্কেল,
হ্যাঁ হাসান ভাই তো ভালো নৌকা চালাইতে পারে। হ্যাঁ হ্যাঁ
এ খামোশ। কাকা সব বিএনপি। আমাকে নৌকো ভরা সব বিএনপি,
ভিডিওটা আর বেশি বড় করব না, এখানে আজান দিচ্ছে, আমি আর কথা বলতে যাচ্ছি না। যেতটুকু ভিডিও করছি অনেক ভালো করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ঠিকভাবে বাসায় পৌঁছাতে পারি,
বিএনপি কি বিএনপি। এক দুই বিলাস
সেই দোয়াটা করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।